চশমা Museum, a house of world class glass, জলট্যাক মোড়, Berhampore মডার্ন হোটেলের সামনে।
দীর্ঘদিনের প্রেমের সম্পর্ক, বিয়ের প্রতিশ্রুতি দিয়ে সহবাসের পর উপেক্ষা বিজেপি নেতার। স্ত্রীর মর্যাদা ও ন্যায় বিচারের দাবিতে বিজেপি নেতার বাড়ির সামনে ধর্নায় বসলেন প্রেমিকা। আর এই নিয়ে শুরু হয়েছে এলাকায় উত্তেজনা। ঘটনাটি ঘটেছে khargram বিধানসভা এলাকার দেশালপুর গ্রামে। জানা গিয়েছে, ওই বিজেপি নেতার নাম আদিত্য মল্লিক। 2021 সালে khargram বিধানসভা আসনে বিজেপির প্রতীকে লড়েছিলেন তিনি, কিন্তু জিততে পারেননি। তবে এলাকায় সক্রিয় বিজেপি নেতা হিসেবে পরিচিত তিনি। ধর্নায় বসা তরুণীর দাবি, বছর দুয়েক আগে প্রেমের সম্পর্ক তৈরি হয় তাদের মধ্যে। সময়ের সঙ্গে সঙ্গে বাড়ে ঘনিষ্ঠতা। বিয়ের স্বপ্ন দেখেন তরুণী। সেই সুযোগকে কাজে লাগায় ওই বিজেপি নেতা।
18 বছর নিচে নাবালিকা, তুমি নাবালিকা, কটা বিয়ে হয়েছে তোমার?
সংসার করে এসছে। আমি আপনার বাড়িতে আসিনি, আপনার ছেলে আমার সঙ্গে 2 বছর ধরে সংসার করে এসেছে, বউ মারা গেছে বলে। বউ ক্যান্সারে মারা
গেছে। এসছে আমার বাড়িতে। দেখুন, দেখুন, এর চোখে জল নাই। দেখুন, চোখে জল নাই, অথচ আমার
বাড়িতে 2 বছর ধরে আমার বাড়িতে সংসার করে এসেছে, বউ মারা গেছে বলে। ওর জ্ঞান নাই বলুন, আপনারাই বলুন।
চোখে জলটা লাগিয়ে, 18 বছর নিচে এ একজনকে বিয়ে করেছে, ডিভোর্স নিয়েছে, একজনে একজন মারাও গেছে। মিষ্টি মিষ্টি, আমার কাছে কোনো প্রমাণ নেই। আমি যেটা আমি আমাকে ফোন করে সবাই বলছে, না না, ওখানকার
অনেক জায়গায় ঘুরেছে। দেখুন, আমার লজ্জা লাগছে না? কেন লজ্জা লাগবে? দেখুন, একটা ছেলে আমার সঙ্গে 2 বছর সংসার করেছে। দেখুন, কত জায়গায় ঘুরেছে, দেখুন। এই দেখুন, আমি ওনার নামে কেস করেছি, আমার কাছে সব আছে প্রমাণপত্র। এফআইআর কপি পর্যন্ত আছে। দেখুন, দেখুন কিভাবে মারছে। কি করে মারবে?
আমার বিটি বিয়ে হচ্ছে বাড়িতে। আমি মরবে, আমি মরবো তো ভালো। তো কি হবে?
আপনি কি করতে গাতে হাত দেবেন?
চুপ।
ধাক্কাচ্ছে ওই মেয়েটা, ওই মেয়েটাই, এই মেয়েটা এসেছিলো আবার, বলে আমি দেখছি মুখ দেখে, হ্যাঁ ওইটাই বটে। দরজা ধাক্কাচ্ছে, দরজা খোলে, আমি ঢুকবো, আমি ঢুকবো। কিছুজনে থাকবে, ওইখানে থাকবে, জোর জবর থাকবো, আমি এখানে থাকবো, আদিত্য মল্লিকের এখানে থাকবো আমি, এইরকম বলছি আমি। তারপর তো ঘটনা গেলাম, বলে এতে থেকে লাভ নাই, নোংরা কথা সবসময়, আমি ওসব পছন্দ করি না। গ্রামের লোককে বা আশেপাশের লোককে জিজ্ঞেস করে দেখবেন, ছেলে।
আমি বলছি, না নেই, ও বাড়িতে থাকে না, দিয়ে ও রাজনীতির ব্যাপারেই বাইরে থাকে। দিয়ে এলো, দিয়ে ওকে বসালাম বাড়িতে, এসো বাড়ি দিয়ে, আমি বিজেপি করি, আমি বিজেপির। দিয়ে আমি বললাম, বলো আমার স্বামীর ব্যাপারে তুমি এসছো। তাই বলছে তোমার ফোন নাম্বার, আমি 10 মিনিটের আলাদা আমি কাউকে ফোন নাম্বার দিই না।
জলও খেতে দিলাম ওকে, জল দিলাম। আমি বললাম, জল খাবে, শরবত করে দেবো? দিয়ে জল দিলাম, জল দিলাম ওকে। দিয়ে আমি বললাম, বলো কি হয়েছে? না তা আমি একটা প্রবলেমে পড়েছি। তা কী প্রবলেম তা আমাকে বলো। আমার স্বামীর ব্যাপার, ওটা আমার স্বামী হচ্ছে আদিত্য মল্লিক। বলছে না, আদিত্য মল্লিককেই বলবো, আমি খুব প্রবলেমে পড়েছি, আদিত্যদা কোনো ক্ষতি করেছে? না তা না, আদিত্যদা কোনো ক্ষতি করেনি আমার, আমাকে অন্যজনা মানে ক্ষতি করেছে তাই বলি। তা নামটা আর বলে না। ঠিক আছে, আমি পরে আসবো। দিয়ে এরকম করে তিনবার আসা হলো। তিনবারের বেলা দ্বিতীয় দিন এলো, দিয়ে আদিত্য আমার স্বামীর সঙ্গে কথা বললো এখানে, দিয়ে পালিয়ে গেল। বললো আমি এখন কাজ নিয়ে ব্যস্ত আছি, আমাকে ইনকাম ট্যাক্সের ওখানে যাওয়া আসা করতে হয়েছে, আমি এখন ব্যস্ত আছি। দিয়ে চলে গেল, মোটর সাইকেলে রেখেও এলো ওকে। 3 দিনের বেলায় বলছে আমার স্বামী, আমি ঘর নেবো, নয়তো আমি আগুন লাগিয়ে গায়ে কেরোসিন দিয়ে আগুন লাগিয়ে মরবো, তোমার একটা ঘর নেবো। এখান থেকে অত দূর আমরা ক্যামেরাটা নিয়ে আয় তো, আর্য আমার দুটো ছেলে আছে, ক্যামেরাটা নিয়ে আয় তো, ক্যামেরা করি দিয়ে চলে গেল সত্যি সত্যি। এরকম বলছে, জানেন? এবার বলেন আমি কোথায় যাই?